নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের কাছে অর্পণ করুন এই একটি ফল, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফলটি কী এবং ঠিক কিভাবে অর্পণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির দিনের জন্য সবাই অনেক দিনের অপেক্ষায় থাকে, সবাই অপেক্ষা করে থাকে বাবা অর্থাৎ বাবা মহাদেবের পূজা করার জন্য। এই মহাশিবরাত্রির দিনে যদি ভক্তি সহকারে এই ফলটি নিবেদন করতে পারেন তাহলে আপনাদের অবশ্যই ভালো হবে। ঠিক তার সাথে সাথে আপনাদের উপরে বাবা মহাদেবের আশীর্বাদ পড়বে। সেই জন্য আপনারা অবশ্যই করে মহাশিবরাত্রির সন্ধ্যাবেলা, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, মহাশিবরাত্রির দিনে সন্ধ্যাবেলাতে প্রথমেই ভালো করে হাত মুখ ধুয়ে একটি শুদ্ধ পোশাক পরে নেবেন। এরপর শুদ্ধ পোশাক পরে অবশ্যই করে আপনারা নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন এবং সেই জল নিয়ে প্রত্যেকটা ঘরে ভালো করে ছিটিয়ে দেবেন। তারপর আপনারা অবশ্যই যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই কাজ আপনাদের ঠাকুর ঘরটিকে শুদ্ধ করে নেওয়ার, সেই জন্যে প্রথমেই শুদ্ধ করে নেবেন। তারপর আপনাদের অবশ্যই করে নিয়ে নিতে হবে একটি পাত্র। যে ধরনের পাত্র রয়েছে আপনাদের কাছে সেই পাত্র নিয়ে নেবেন, হতে পারে তামা বা হতে পারে পিতল, যা রয়েছে সেটি অবশ্যই নেবেন। এরপর আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গকে পাত্রর উপরে একটু ফুল দিয়ে তার উপর বসাবেন। এরপর আপনারা পঞ্চদ্রব্য দিয়ে ভালো করে অভিষেক করাবেন এবং বাবা মহাদেব অর্থাৎ শিবলিঙ্গ সামনে জ্বালাবেন একটি ঘি দিয়ে প্রদীপ এবং একটি ধূপ জ্বালাবেন। তারপর আপনারা সেই পঞ্চদ্রব্য একত্রে নিয়ে এক এক করে ভালো করে অভিষেক করাবেন। যখনই আপনাদের অভিষেক করানো হয়ে যাবে তারপরে কিন্তু গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করাবেন। বন্ধুরা, স্নান করানো হয়ে যাবার পর আপনারা একটি পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে শিবলিঙ্গকে মুছে পরিষ্কার করবেন।
এরপর বাড়ির যে জায়গাতে বা যে স্থানে আপনারা শিবলিঙ্গ বিরাজমান করেন ঠিক সেই জায়গাতে শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করে দেবেন। তারপর সেই প্রদীপ এবং ধূপ নিয়ে প্রথমেই ভালো করে আরতি করবেন। যখনই আরতি সম্পূর্ণ হয়ে যাবে তারপর বাবা মহাদেবের প্রিয় ফুল যেমন অনেক কিছুই রয়েছে, তার মধ্যে আপনারা আকন্দ ফুল এবং সাদা রঙের টগর ফুল, তার সাথে ধুতরার ফুল অবশ্যই দেবেন। বন্ধুরা, পারলে আপনারা বেলপাতার মালা করে অবশ্যই দিতে পারেন বা আকন্দ ফুলের মালা করে অবশ্যই পরাতে পারেন এই শিবরাত্রির দিনে। এরপর যখনই আরতি সম্পূর্ণ করবেন তারপর সেই প্রদীপ এবং ধূপ নিয়ে আপনাদের বাড়ির সকল দেবদেবীকেও ভালো করে আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর সেই প্রদীপটিকে পুনরায় ঠাকুর ঘরেই রাখবেন। এরপর আপনারা কিন্তু শিবরাত্রির সন্ধ্যাবেলাতে বাড়িতেই ভালো করে ভোগ নিবেদন করবেন। বিশেষ রকমের অর্থাৎ নানান রকমের মিষ্টি নিয়ে আসবেন এবং ফল দেবেন। তার সাথে আপনারা কিন্তু নিজে কিছু বানিয়ে দিতে পারেন, যেটি পারবেন অবশ্যই সেই জিনিস নিজে বানাবেন, তারপর ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন হয়ে যাবার পর আপনারা অবশ্যই করে এই ফলটি নিবেদন করবেন বা অর্পণ করবেন। বন্ধুরা, এই ফলটির নাম হলো ধুতরার ফল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এগুলি বেশিরভাগ গ্রামের জায়গায় বা গ্রামে দেখা যায় এই ধুতরা গাছ। সেখান থেকে আপনারা অবশ্যই করে এই ধুতরার ফল নিয়ে আসবেন। যাদের যাদের বাড়ি গ্রামের দিকে অবশ্যই তারা খুব সহজে পেয়ে যাবেন এবং যাদের বাড়ি শহরের দিকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই শিবরাত্রির দিনে যে কোনো ফুলের দোকানে এই ফল পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই করে নিয়ে আসবেন। এরপর ফলটিকে প্রথমে কিন্তু ভালো করে দুধ এবং গঙ্গার জলে স্নান করাবেন। স্নান করিয়ে সেই ফলটিকে একেবারে শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা কিন্তু সেই ফলটিকে নিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। অর্পণ করার সময় অবশ্যই বলবেন ওম নমঃ শিবায়, এই কথাটি অবশ্যই তিনবার বলবেন। তারপর সেই ফলটিকে নিবেদন করবেন। অনেকেই আছেন যারা হয়তো বাড়িতে শিবলিঙ্গ বা বাড়িতে পূজা করতে পারবেন না বাইরে থাকার কারণে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ফলটি কিনে নিয়ে এসে বা জোগাড় করে নিয়ে এসে অবশ্যই ভালো করে ধুয়ে আপনাদের বাড়ির আশেপাশে বা যেখানে আপনারা রয়েছে তার আশেপাশে যদি কোনো শিব মন্দির থাকে সেখানে গিয়ে কিন্তু এই ফলটি আপনারা অবশ্যই অর্পণ করে আসতে পারেন।
এছাড়াও যদি একান্তই না যেতে পারেন, সেক্ষেত্রে বাড়িতে যদি বাবা মহাদেবের ফটো থাকে, সেই ফটোকে একটি বেদির উপর বসাবেন, ভালো করে একটি ফুলের মালা দেবেন, তারপর বাবা মহাদেবের সামনে সেই ফলটিকে আপনারা অবশ্যই করে অর্পণ করবেন। অর্পণ করার সময় নিজের মনের ভক্তি এবং বাবা মহাদেবের প্রতি ভালোবাসা রেখেই তারপর সেটিকে অর্পণ করবেন। অর্পণ করা হয়ে যাবার পর বন্ধুরা, যখনই বাড়িতে এই ফলটি অর্পণ করা হয়ে যাবে, তারপর শাক কাঁসা ঘণ্টা বাজিয়ে সন্ধ্যাবেলাতেই বাড়িতে আপনারা কিন্তু শিবরাত্রির পূজা সম্পূর্ণ করতে পারেন। এইভাবে যদি বাড়িতে পূজা সম্পূর্ণ করেন, অবশ্যই আপনাদের উপরে বাবা মহাদেবের আশীর্বাদ পড়বেন। অনেকেই আছেন অসুস্থতার কারণে হয়তো এই উপবাস রাখতে পারবেন না বা এই ব্রত করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা সকালেও এই কাজটি করতে পারেন ঠিক একইভাবে, এবং আপনারা চাইলে সন্ধ্যাবেলাতেও ঠিক বাড়িতে এইভাবে আপনারা ফলটি নিবেদন করতে পারেন এবং পূজা করতে পারেন। ভক্তি সহকারে পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর প্রণাম করে কিছুক্ষণের জন্য বাইরে থাকবেন। কিছুক্ষণ হয়ে যাবার পর পুনরায় ঠাকুর ঘরে এসে সমস্ত ভোগ একত্রে আপনারা তুলে নেবেন সকল দেবদেবীর আশীর্বাদে, এবং তারপর সেই সকল ভোগ অবশ্যই সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। নিজেরা সেই প্রসাদ খেয়ে সকালে এই ব্রত ভঙ্গ করতে পারেন বা সন্ধ্যাবেলাতেই নিজের বাড়িতে সেই প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করতে পারেন এবং সেই প্রসাদ বাড়ির সবাইকে ছাড়াও বাইরের সবাইকে দেবেন। যদি আপনারা এই ব্রত করতে চান, তার জন্য অবশ্যই শিবরাত্রির আগের দিন সংযম করতে হয়, অর্থাৎ নিরামিষ খেতে হয়, যেমন আতপ চালের ভাত, আলু সিদ্ধ, এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে, সেগুলি খেয়ে তার পরের দিন কিন্তু আপনারা অবশ্যই করে শিবরাত্রির ব্রত রাখতে পারেন। বন্ধুরা, এই শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে কিন্তু এসেছে, যেমন শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকেই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। যদি চান আপনাদের স্বামীদের জন্য এই শিবরাত্রির ব্রত করবেন, আপনাদের অনেক ভালো হবে এবং স্বামীরা সর্বদাই ভালো থাকবেন, তাদের কর্মজীবনেও অনেক উন্নতি হবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে।
অবশ্যই আপনারা এই মহা শিবরাত্রির দিন এই ফলটি অবশ্যই নিবেদন করবেন, এতে কিন্তু আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।